সহসায় উনি দিতে পারেন এবং এই থেকে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ ওনাকে ঘুমের মধ্যে রাখেন, যেদিন উঠবেন আমাদের শেষ দিন সেদিন যেন ঘুম থেকে উঠতে পারেন। এই দোয়াটা সবাই ওনার জন্য করবেন, পরস্পর পরস্পরের জন্য করবেন, সমস্ত মুসলিম মিল্লাতের জন্য করবেন, সুন্নিয়াতের জন্য করবেন। আসসালামু আলাইকুম।
এখন সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের সুপরিচিত মেয়র জনাব আলহাজ আইয়ুব বিনীত অনুরোধ জানাচ্ছি।
সাধুবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের কাছে আবেদন জানাতে চাই, হযরত ফখরুল হক আমিরি মহোদয় ও ফোরকান ফোরকান হক আমিরি মহোদয় অত্যন্ত সরল এবং।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদিনা মাওলা সালাম আলাইকা। এ মেরে গৌসুল আজম মাইজভান্ডারী, এ মেরে আমিরুল আউলিয়া শামিরুজ জামান হাশরে বলো না বলো না দাসে রে রাখিও শরণ সবারে, এই আরজ আপনার চরণে ইয়া গৌস সালাম মালিকা ইয়া মুর্শিদ সালাম মালিকা ইয়া মাওলা। রব্বুল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। হাজরান মজলিস এই মুহূর্তে আখিরি মুনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমরা ফরিয়াদ করব আমির ভান্ডার দরবার শরীফের উজ্জ্বল নক্ষত্র হযরত সৈয়দনা মাওলানা ফজল আজিম শাহ আমির ভন্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি আমির ভান্ডার দরবার পাকের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। ওনার এই
আহমদুল্লাহ আল
ভান্ডারী কিবলা কাবা কুদ্দিসা সিররুল আজিজের দরবারে পাকে পৌঁছে দেন, আমিন। ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী, ইয়া কুতবে আলম মাইজভান্ডারী, আমরা আপনার আলিশান দরবারে হাত পেতেছি। আপনার আদরের খালা সোনা আমির আউলিয়া আমির আজম সৈয়দনা শাহ আমিরুজ্জামান কিবলা কাবার দরবারে আজ লোক লোকারণ্য আপনার শোকাহত ব্যক্তিগণ আপনার শোকাহত অন্তর নিয়ে হাত পেতেছি। হাদিসে পাকে আছে, মানুষের যখন অন্তর নরম হয়ে যায় তখন দোয়া মোনাজাত আল্লাহর দরবারে অবশ্য অবশ্য কবুল হয়। আল্লাহ পাক এখানে অনেকেই কান্নারত আছেন, অনেকেই শোকাহত, বুক বেজে যাচ্ছে, মুখেও কথা বলতে পারতেছে না, এমন ব্যক্তিকে নিয়ে আল্লাহ মাসুম মাসুম দুই সাহেবজাদাকে নিয়ে আল্লাহ আমরা হাত পেতেছি। আল্লাহ আমাদের সকলের ফরিয়াদ কবুল করে না, আমিন। বিগত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমিন।
জানাজার শেষে তার আব্বাজান আজিমুদ্দিন শাহ মাজারের আর মরদেহ নিয়ে আসা হয় এবং এখানে কিয়াম এবং তোয়াফ শেষে তাকে ভক্ত ভক্ত মুরিদানরা মোনাজাত করার পর সেই নির্দিষ্ট এখানে যেখানে ওনাকে দাফন করা হবে সেই স্থানে নিয়ে যাওয়া হয় এবং সবাই হাজার হাজার মানুষের মুখরিত হয়ে কান্নার রোল হয়ে আজকে এখানে সমাধি স্থাপন করেছেন উনি। উনি হাজার হাজার মানুষের আসলে আস্থাভাজন ছিলেন। উনি নিজের জীবনের জন্য কিছু করেন নাই, সারা জীবন শুধু দরবারের খেদমতে কাটিয়ে দিয়েছেন।